কবিতা অষ্টমঙ্গলা, কলমে আমি Deblina. তোর ঘর, তোর বাড়ি, তোর সেই ধুলোমাখা আলমারি, আর যা যা ছিল এলোমেলোভাবে, তোর অভ্যাস, হুড়োহুড়ি, খুনসুটি, মারামারি, সব কিছু একই রয়ে যাবে। মলাটে মোড়ানো খাতা, না পড়া বইয়ের পাতা, ছেঁড়া চুল লাগা চিরুনিটা অবধি তোকে না ছোঁয়ার অবসাদে গোপনে নীরবে কাঁদে, ভাঙা শোকেসটা করে উপলব্ধি। তুই তো বদলালি না, সেই বেহিসাবি আনমনা, তবু নতুনের ছোঁয়া তোর অঙ্গে। মোটে 8 দিন পরে এলি, কদিনই বা দূরে ছিলি, তবু কত কথা জমে তোর সঙ্গে। বালিশের ওসার ভাবে সে আবার তোকে কাছে পাবে, তোকে দেখে হেসে ওঠে খাটটা, শুধু আয়না বুঝিয়ে দেয় তুই একই আছিস প্রায়, শুধু আলাদা সিঁদুরে ভরা সিঁথিটা। অষ্টমঙ্গলা বেশিরভাগ মানুষের কাছেই একটা নিয়ম কিংবা রেওয়াজ, অথচ প্রত্যেকটা বিবাহিত মেয়েই জানে অষ্টমঙ্গলার তাৎপর্য। অষ্টমঙ্গলাই তো প্রথম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিল যে নিজের বাড়িটা ওই বাড়ি হয়ে গেছে। অষ্টমঙ্গলাতেই প্রথম বুঝতে পেরেছিলাম যে যেই বাড়িতে নিজে হাতে করে এতদিন সমস্ত রান্না করে এসেছি, একদিন সেই বাড়ি থেকেও ফোন এসে কেউ জিজ্ঞেস করতে পারে, কাল বাড়িতে এসে কি খাবি? অষ্টমঙ্গলাতেই জানতে পেরেছিলাম নিজের বাড়িতে থাকার মেয়াদ মাত্র 2.5 দিন। বলা হলো বিয়ের জোর বেনারসি গায়ে দিয়ে তবে ঘরে ঢুকতে হবে। কি অদ্ভুত, তাই না? নিজের বাড়িতেও কেমন ড্রেস কোড লেগে গেল। অষ্টমঙ্গলায় যখন বাড়িতে ঢুকেছিলাম, দেখেছিলাম বাড়ি ঘর ফুল দিয়ে সাজানো, কত আত্মীয় স্বজন আমার অপেক্ষায়। আনন্দ হওয়ার কথা ছিল হয়তো, তবে হয়নি, কষ্ট হয়েছিল। প্রথমবার উপলব্ধি করেছিলাম এই বাড়িটাই আমি অতিথি হয়ে গেছি। কি অদ্ভুত, তাই না? অষ্টমঙ্গলা শুধুমাত্র একটা নিয়ম নয়, নতুন জীবনের একটা সূচনাপত্র মাত্র। Kolome Deblina.